Hey guys, welcome back to my channel. তো আমি আজকে সকাল সকাল ডিউটি থেকে এসেছি, তারপর ভাবলাম যে ডাল ছিটানো ভাত রান্না করব। এমনিতে মাসের শেষ, তো হাতে টাকা পয়সার খুব শর্টেজ, তো কিছু ডেলি ডেলি আর কিছু সদাই করার মানে ইচ্ছে করছিল না। তো ডাল ছিল অল্প, মুগ ডাল, মুসুর ডাল। তো ভাবলাম যে ডাল ছিটানো ভাত বানিয়ে নিই। তারপর ভাত বসিয়ে ভাবলাম যে আমি তো ভালো পাই, কিন্তু ওরা তো ভালো পায় না, তো সেই জন্য আমি ডাল ছিটানো ভাত তো রান্না করলে ওরা খাবে না। তো সেই জন্য ভাবলাম যে সেটাকে অল্প খিচুড়ি টাইপের কিছু একটা করে দিই। তারপর সেটাকে আমি ভাজতে ভাজতে শুরু করে দিলাম। তার মানে ভাবলাম যে আর একটু জল দিয়ে খিচুড়ি টাইপেরও করে দেবো, ডাল একটু কম দেবো, কিন্তু এক এক সময় এক এক স্টাইলের খেলে কিন্তু খুব দারুণ লাগে। তো সেই জন্য আমি সেটাকে কিন্তু খিচুড়ির মতো করলাম। তারপর পাঁচফোড়ন সম্বাস দিয়ে ওটাকে খিচুড়ির মতো করে দিলাম। তো সাথে ছিল ডিম ভাজা, ডিম টমাটোর দিয়ে একটা ভাজা করলাম শুকনো শুকনো করে, আর সাথে পাঁপড় ভাজা করলাম। তো কেমন হয়েছে কমেন্টে বলবে। আর তোমরা তো খেয়ে টেস্ট করতে পারবে না, তো আমি নিজেই টেস্ট করে নিলাম। তো আমার কাছে কিন্তু সেই লাগলো, দারুণ। আমি কিন্তু ডাল ছিটানো ভাতটাও কিন্তু খুব দারুণ খাই, খুব ভালো খাই। আর আজকেরটা কিন্তু ডাল কম দিয়ে একটু খিচুড়ি টাইপের হয়েছে, কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। আজকালের বাচ্চারা তো ভাত খেতেই চায় না, তো এরকম করে বানিয়ে খাইয়ে দেখো, বাচ্চারা নিশ্চয়ই খাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। Bye bye.